Hello viewers, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য তাওয়াক্কাল, যে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের লাক্সারি শিপনের মধ্যে কত সুন্দর একটা ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সম্পূর্ণ দেখেন অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে কাজের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে অনলি ফর বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। ওনাটা হচ্ছে অনেক সুন্দর একটা লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে। এটার মধ্যে কালার হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটাও কিন্তু হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, দোপাট্টাটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ থেকে মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজ Billal Enterprise, আর আমাদের ফেসবুক পেজে কন্টিনিউ আমরা লাইভে থাকি ইনশাল্লাহ। ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস।